আজকে ভিডিওটা না একটু বড়, তোমরা কিছু মনে করো না, কিন্তু আমি বলবো তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। আর যদি না দেখো তাহলে আমি বলবো অনেক কিছু মিস করে যাবে। তো দেখো আমি প্রথমে কিন্তু রেডি হয়ে নিয়েছি। সেরকম তো রেডি হয়ে কোনো জায়গায় আমি যাই না বলতে গেলে কাজে যাওয়ার সময়, কারণ একটা ছোট্ট পুচকে আছে আমার, জানো, খুব তাড়াহুড়োর মধ্যে আমাকে বেরিয়ে যেতে হয়। কিন্তু আজকে সিজনের শেষ দিন, তো আজকে কেন জানি না আমার মনে হলো একটু আমি একটু রেডি হয়ে নিই। তো তার জন্য আগে প্রথমে একটু সানস্ক্রিন লাগিয়ে নিলাম, আর তারপরে কিছুই না, মানে এইটুকু সামান্য মনে হয় খুবই কম, মানে এর থেকে বাজার যেতে হলেও অনেকে অনেক বেশি হয়তো সাজে। তো তোমরা আবার হয়তো হাসবে আমাকে দেখে যে কী এমন রেডি হয়েছে, এটাও আবার বলছে অনেক রেডি হয়ে নিলাম, মানে তৈরি হয়ে নিচ্ছি আর কি যাওয়ার জন্য। সেরকম কিছুই নয়, একটু কম্প্যাক্ট লাগিয়ে নিচ্ছি, কারণ ওই এমনিতে আমি আজকে সারাদিন কাজ করব, তো তখন এই সানস্ক্রিনটা না একটু অয়েলি অয়েলি হয়ে যাবে, মানে চ্যাপচ্যাপে লাগবে, তো তাই জন্য সেটাকে একটু বসিয়ে নিলাম। তো বসাতে গেলে মুখে কম্প্যাক্ট দেওয়া মানে তো অবশ্যই গলাতেও দিলাম। আর তারপরে দেখো একটু লিপ বাম লাগিয়ে নিচ্ছি। আর এটাকেই তোমরা চাইলে ব্লাশার যদি লাগাতে চাও, এটাকে তোমরা কিন্তু টিন্ট হিসেবে মানে গালের মধ্যে ইউজ করতে পারো। আর একটু লাইনার লাগিয়ে নিচ্ছি, যেটা আমি খুবই কম লাগাই, মানে অনেক দিন লাগানো হয়নি। আর একটু মাস্কারা, মাস্কারাটা ওয়াটারপ্রুফ, এখানে আমি খুব একটা ওয়াটারপ্রুফ মাস্কারা লাগাতে চাই না, কারণ তুলতে খুব অসুবিধে হয়, আর এত হাতে আমার টাইম নেই, বাড়িতে পৌঁছে গেলেই তো ছেলে দুহাত বাড়িয়ে দাঁড়িয়ে থাকে না। তো তারপরে এবার একটু লিপস্টিক, এই লিপস্টিকটা আমি আবার বোধহয় গিফট বা ফ্রি এরকম কিছু পেয়েছিলাম, তো কিন্তু কালারটা ভীষণ মিষ্টি। তো এই লিপস্টিক তো ভীষণই প্রাণের প্রিয় আমার, তাই ফেলে দেওয়ার কোনো কিছুই নেই, ওটা রেখেই দিয়েছিলাম। আর সব কিছু একটু সেট করে নেওয়ার জন্য, যেহেতু পাউডার দিলাম, শীতকাল একটু ম্যাট হয়ে গেছে না, ওই জন্য আমি ফিক্সার দিলাম, নাহলে কিন্তু আমি ফিক্সার খুব একটা ইউজই করি না। আর দেখো সেই মাত্র স্নান করেছি, চুল তো শুকোয়নি, তাই আমাকে এরকমই বেরিয়ে যেতে হবে। এই আজকের জন্য আমি আপাতত রেডি, এইটুকুই আমার রেডি হওয়ার ছিল। তো তোমরা যদি এরকম ছোটোখাটো মানে আমার মতো কেউ যদি থাকো যে একেবারে স্বাস্থ্য খুব একটা হাতে টাইম পাও না বা কিছু, তো তাদেরকে বলবে এরকম ছোটো ছোটোখাটো অল্প কিছু করে তোমরা রেডি হতে পারো। একটা কম্প্যাক্ট কিন্তু হাতের কাছে থাকা চাই। তো এরপর বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে দেখো রাস্তাটা দেখাচ্ছি এই কারণে, কিছুদিন আগে যখন তোমাদেরকে যাচ্ছিলাম তখন দেখাচ্ছিলাম পুরো মাঠ ভর্তি ধান হয়েছে, সবুজ ধান, তারপরে দেখলে ওটা আবার হলুদ হয়ে গেছে, আর আজকে দেখো মাঠের ধানগুলো কাটাও হয়ে গেল। তো কিভাবে দিন যে চলে যায় সেটা আমরা সত্যিই চোখের পলকেই যেন চলে যায়, বুঝতেই পারি না। কিন্তু আবার খারাপ সময়গুলো যেন মনে হচ্ছে পেরোতেই যায় না, এরকমও হয় অনেক সময়। কিন্তু এই কদিন কাজের মধ্যে দিয়ে কিন্তু কিভাবে দিন গেল আমি নিজেই বুঝে উঠতে পারলাম না। আর রাস্তাতে দেখলে কতগুলো ভেড়া, ভেড়ার বাচ্চা আর ভেড়া দল গেল। এই ভেড়াগুলো আমাদের এদিকে যে দেখা যায় আমি তো সেটা বুঝতে পারিনি, এই প্রথম দেখে তাই জন্য ভিডিও করলাম। আর আমি তার আগে ব্রাইডের কাছে পৌঁছেও গেলাম, তারপরে, আগে নয়।
তো পরে দেখো ব্রাইডের কাছে পৌঁছে গেলাম। আর ব্রাইডকে আগে থেকেই বলা ছিল, কারণ আমার এই দিনটাতে একটু স্পেশালি চাপ ছিল যে সেকেন্ড ব্রাইড যাব সেইখানে, সেইখানের টাইম অ্যাডজাস্ট করাটা আমার কাছে খুবই একটা চাপের ছিল, কারণ ওরা আমাকে পরের দিকে জানায় যে ওদের খুব গেস্টের একটা চাপ আছে, বিশাল গেস্টের একটা চাপ আছে, কারণ ওটা একটা রয়্যাল রিসেপশন বলতে পারো। তো সেটাই বলবো, শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে তোমাদের। তো ওদের ওখানটা টাইম ম্যানেজ করে এখানটা আমাকে একদম পারফেক্ট টাইমে ছাড়তে হবে, তো তার জন্য পারফেক্ট টাইমে বসাও দরকার হচ্ছে যে ব্রাইডের না। তো একটু আধটু তো পাঁচ মিনিট এদিক ওদিক হয়ে যায়, কিন্তু আমার এই ব্রাইডকে বলা ছিল তুমি আজকে কিন্তু পাঁচ মিনিটও লেট করো না, একদম যে টাইম দেওয়া আছে সেই টাইমে বসে পড়ো, তাহলে আমার কাজটা সুবিধে হবে ছাড়তে। বলি মানে ওই ব্রাইডের জন্য আমি এই ব্রাইডকে কখনোই বলিনি যে আগে বসে পড়বে, কিন্তু হ্যাঁ বলেছিলাম যে যে টাইম দেওয়া আছে সেই টাইমেই বসে পড়ো, তাহলে আমার কোনো অসুবিধা হবে না। তো ব্রাইড ভীষণই ভালো, বাধ্য, তো সেই অনুযায়ী কিন্তু সে বসেও পড়ে। আর যার জন্য ও কাজ চলাকালীন বলে যে আমার একটু হাজব্যান্ডকে করে দিতে হবে বা একটু হচ্ছে যে কিছু জনকে শাড়ি র্যাপ করে দিতে হবে, তো সেটাও কিন্তু করা সম্ভব হয়েছিল। তাই টাইমে বসে গেলে না এই সুবিধেগুলো আমাদের কিন্তু হয় আর কি। মানে এতটা মাথায় চাপ ছিল, কিন্তু আমি ভেবেছিলাম যে ওর মধ্যে আর কোনো কাজই রাখবো না, কিন্তু যেহেতু টাইমের মধ্যেই সব কিছু হচ্ছিলো তাই জন্য কোনো অসুবিধেও হয়নি ওগুলো করে ফেলতে। আর এখানে দেখো ওর মানে বেশ মেকআপ সব কিছু হয়ে গেল। তারপরে আমি চলে এলাম ওকে জুয়েলারি পরাতে। তো জুয়েলারি পরানোর সময় ওকে যেটা হয়েছে যে এক কাণ্ড ঘটেছে। অ্যাকচুয়ালি ও ব্রাহ্মণ বাড়ির মনে হয় বিয়ে হয়েছিল, পৈতে ছিল, সেই পৈতাটা আমি একটু সরিয়ে দিই, তার জন্য একটু বাড়ির লোক বলে যে পৈতাটা ওইখান থেকে সরানো যাবে না, কিন্তু আমি মেয়ের মতামত নিয়েই সরিয়েছিলাম, সেটা নিয়ে মেয়ের কোনো অসুবিধা ছিল না, আর ওকে টাচ করেই সরানো হয়েছে। হ্যাঁ, তো সেটাই একটু বলছিল আর কি যে ওটা না সরালে ভালো হতো। তো আমি বললাম দেখুন কোনো অসুবিধা নেই, ওটা টাচ করে একটু ভেতর দিকে সরিয়ে দেওয়া হয়েছে। আসলে বিয়ে দিন তো ব্রাইডও তো চায় না একদম টিপটপ লাগতে, এবার মাথা ওই গলার মধ্যে পৈতাটা থাকলে খুব অসুবিধা হয়। তো আমি বলবো যে যারা যারা এরকম ব্রাইড আছো তারা প্রথম থেকেই না ওটা একটু মাথায় রেখো যে এমন জায়গা বাঁধবে যে সেটা যেন দেখা না যায়, তাহলে সাজার সময় ওটা এদিক ওদিক করলে অসুবিধাও হবে না। তো এটা খুব ছোটোখাটো ব্যাপার, ওটা কোনো ব্যাপারও নয়। তো ব্রাইডও চাইছিলো যে ওটা একটু না দেখা গেলেই ভালো। তো আমরা দেখো ওইভাবেই কাজ করছি। আর এখানে একদম মুখটা দেখতেই পাচ্ছ কত সুন্দর টোন ওয়াইজ হয়েছে। আর মুখে তো লাইট পড়ছে স্বাভাবিকভাবে একটু মনে হতে পারে, কিন্তু একদম টোন ওয়াইজ যখন লাইট এদিক ওদিক সরিয়ে নিলে তোমরা হয়তো বুঝতে পারবে। আর একেবারেই আমি মানে মেকআপ নিয়ে কী বলবো, বারবারই বলেছি যে আমি খুবই ন্যাচারাল কাজ করতে পছন্দ করি, আর আমার ব্রাইডরাও সেরকম মিষ্টি হয়, তাই জন্যই আমায় বুক করে, মানে আমার মতো করে, মেন্টালিটির মতো করে, আমার যেমন পছন্দ সেই পছন্দের আমি ব্রাইড পাই।
তো তারাও দেখো সেরকমই সাজতে চায়, তো ওরকমই আমি মাথায় রেখেই সাজিয়েছি যেটা ওকে সুন্দর লাগবে। আর এত মিষ্টি লাগছিল ওকে, আর দেখতেও সুন্দর ব্রাইড ছিল, তো সেটা নিয়ে আলাদা করে করা বলারও কিছু নেই যে ও মানে শুধু সাজানোর জন্যই ওকে সুন্দর লাগছে, এমনিও ব্রাইড মিষ্টি ছিল, তার ফলে ওকে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো এই দেখো, আর সে যে পুরো রানীর মতো বসে আছে একদম। আর ওর পছন্দ ছিল মানে এরকম একটা মাথায় টায়রা মানে ওই কী বলে মাথা পাট্টি পরবে, তো সেই অনুযায়ী আমি সাজিয়েও দিয়েছি। তো এরপর যেটা হচ্ছে বরমশাই সাজছে। এখন তো সত্যি কথা বলতে প্রত্যেক রিসেপশনে গেলেই বরমশাইরা একটু সাজতে চায়, সে না চাইলেও কিন্তু বউগুলো ধরে বেঁধে নিয়ে আসে, তা তুমিও একটু সাজো। তো সব জায়গায় ভিডিও করা সম্ভব হয় না, এখানে একটু চলছিল একসাথেই কাজ, তো তাই জন্যই একটু ঋতু ভিডিওটা করে ফেলেছে আর কি। তো দাদা দেখলাম খুব বাধ্য হয়েই দাঁড়িয়েছিলেন, আর আমি সেই সময় মেকআপ করছি। আর এইখানে বউকে দেখো কত ক্লোজ থেকে বেশ মেকআপটা দেখালো, তোমরা আশা করি দেখতেই পেলে। এত স্মুথ বাটারি লাগছে, আমি একই কথাই বলবো বারবার, মানে অথচ কিন্তু এটা খুবই লং লাস্টিং মেকআপ, যে বাটারি লাগছে ডিউই লাগছে মানে খুব তাড়াতাড়ি উঠে যাবে এমনও নয়। তো এই দেখো একদম মানে ঝকঝক করছে, চকচক করছে, এত ভালো লাগছে। আর ও ওর হাসি বা ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝতেই পারছো ওর কতটা ভালো লেগেছে। আর ও যেটা দেখাচ্ছিলো অপোজিট সাইডে ওর বরকে, মানে সেটা আমি বোঝাতে পারবো না ভিডিওতে, ওর বর ওর দিকে হাঁ করে তাকিয়েই ছিল। তো বারবার বলছিল তুমি অন্যদিকে তাকাও, তুমি অন্যদিকে তাকাও, কী দেখছো কী দেখছো। তো কি আর বলবো, বুঝতেই পারছো কি দেখছিল মানে বউকে। এই দেখো এখানেও তোমরা ফিল করতে পারবে, চুপি চুপি দেখে নাও, কিছু বলবে না। তো বরের চোখ সরছিলই না। এই দেখো এই দেখো আমার নিজেরই হাসি পাচ্ছে এখন। তো যাই হোক, দুজনকে খুব ভালো বানিয়েছে, ভীষণই ভালো দুজনে। আর সেজে নেওয়ার পর তো দুজনকে ভীষণই মিষ্টি লাগছিলো। আর তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি কিন্তু সেই অপেক্ষায় থাকবো, ভীষণ অপেক্ষা করি তোমাদের কমেন্টে। আর এরপর বেরিয়ে গেলাম নেক্সট ব্রাইডের কাছে, যেখানে আমার মাথার উপর ভীষণই চাপ আছে যে টাইমে শেষ করাটা খুব দরকার আমার ওখানে। তো দেখো ঘর বাড়ির ভেতর ঢুকলাম, ঢুকে পড়ার সাথে বেশ সুন্দর সাজানো গোছানো, ভীষণ সুন্দর হচ্ছে যে বাড়ির ভেতরটা। তারপর যেটা ভাবতে পারিনি, সিঁড়িতে ওঠার বদলে দেখলাম বাড়ির মধ্যেই লিফট। মানে এমনি বাড়িতে সচরাচর তো এটা আমাদের নর্মাল হয় না, কিন্তু বাড়িতে উঠতে গিয়ে দেখলাম লিফটে উঠতে হবে আমাকে, মানে নেক্সট ফ্লোরের জন্য। তো যাই হোক, ভালোই লাগলো, বেশ নতুন নতুন অভিজ্ঞতা নতুন নতুন বাড়িতে গিয়ে। আর যেটা হচ্ছে এই এই মানে যিনি আমাদের নিয়ে যাচ্ছেন উনি হলেন ননদ। কিন্তু ননদ এই মুহূর্তে যে কথাটা বলে ফেলেছে আমার মাথায় পড়ে গিয়েছে বাজ। বাজটা হলো এটাই যে এখন নাকি ব্রাইড আর মানে যে ব্রাইডের বর মশাই সে গেছে রেজিস্ট্রি অফিসে। ব্যাস হয়ে গেল, আমাকে তো একদম সাতটার মধ্যে কমপ্লিট করতেই হবে, কারণ এদের একটা হিউজ গেস্টের ব্যাপার ছিল, প্রায় চার হাজারের উপরে। তো সেইখানে গেস্ট চলে এলে ব্রাইড তখন স্টেজে থাকবেন, এটা একটা বিশাল ব্যাপার। এমনিতেও যিনি হচ্ছে যে একদম সব কিছুর দায়িত্বে আছেন, মানে ওনার বাড়ির যে কর্তা, মানে যিনি একদম মানে ওই মেয়ে মেয়েটির শ্বশুরমশাই, উনি একদম ডট টাইমে অ্যানাউন্সমেন্ট করে কিন্তু ব্রাইডকে ডেকে নেবেন, এরকম একটা ব্যাপার। তো সেটা একটা আমার খুব টেনশনের ব্যাপার যে দেড় ঘন্টার মধ্যে আমি কী করে ব্রাইড আর ননদ দুজনকেই ছাড়বো, কারণ সত্যি কথা বলতে তখন অলরেডি আধ ঘন্টা আরও পেরিয়েই গেছে বলতে গেলে। মানে ওরা গেছে রেজিস্ট্রি অফিসে, তো সেখান থেকে আসা, তারপরেও সমস্ত কিছু চেঞ্জ করানো, তারপরে মেকআপ করা, সবটা বুঝতেই পারছো যে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে চলে যাওয়া মানে মেকআপ আর্টিস্টের হাতে কতটা কম সময় থাকে। তো সেই মুহূর্তে আমরা এদিক ওদিক করে রুম টুম আমাদেরকে বললো যে এই রুমে হবে, তো আমরা সেদিকে দেখিয়েও দিলেন। তো সেইভাবে আমরা পৌঁছে গেলাম। আমরা আমাদের মতো করে গোছানোর চেষ্টা করছি। আর রুমটাতে একটু আলো কম মনে হলেও পরে গিয়ে আবার দিদি এসে সব কিছু ঠিক করে দেয়। তো হাতে সময় ছিল, আর ঋতু বেচারি কী করবে, সে আবার ইন্টেরিয়ারগুলো ভিডিও করছে। আর সত্যি কথা বলতে এখানে সব থেকে সুন্দর লাগছিলো এই যে এইটা, দারুণ লাগছিল। আর ভীষণ মাছগুলো কিলকিল কিলকিল করে দেখো পুরো খেলছে,
বেশ মিষ্টি লাগছে। আর সবাই একসাথে আছে তো ওরা খুব খুশি ওই জন্য। আর জায়গাটা অনেকটা পেয়েছে, এই জন্য বেশ সুন্দর লাগছে অ্যাকোরিয়ামটা দেখতে। আর তোমার দেখো প্রচুর রঙের মাছ আছে, দারুণ লাগছে। তো এরপর দেখো পৌঁছে গিয়েছে ব্রাইড। আর ব্রাইড যে সময় পৌঁছেছে তোমরা বুঝতেই পারছো যে আমি প্রথমের ভিডিও কিছুই নিতে পারিনি, সে সময় আমরা সবাই ব্যস্ত মোটামুটি এদিক ওদিক করে। আর সেই মুহূর্তে যতটা হয়ে আছে সেখান থেকেই তোমাদের সাথে ভিডিও স্টার্ট করলাম। আর কি বলবো, ব্রাইড তো এত মিষ্টি দেখতে, ওকে পুরো লক্ষ্মী ঠাকুরের মতো দেখতে একদম। আর সেরকমই রেখেই ওকে সাজানোর চেষ্টা করেছি। আর চলছে এখনও কাজ। আর এখন এদিক ওদিক তাকানোর মতো বুঝতেই পারছো আমাকে দেখে কোনো রকমই সময় নেই। মোটামুটি আমার এক নিঃশ্বাসে <laughs> কাজ চলছে, ল্যাশ লাগানো, তারপর লিপস্টিক পরানো, হেনা তেনা, এই যে টুকটাক কাজগুলোতে সব থেকে বেশি তো দেরি হয় বুঝতেই পারো। তো আর ওর চোখ এত সুন্দর, সেখানে একটু আমার টানা টানা করেই করা। চোখটা দেখো বিভৎস সুন্দর লাগছে। আর এখন তো কিছুই লাগছে না, শেষ পর্যন্ত দেখতে থাকো কেমন লাগে ব্রাইডকে, অপূর্ব লাগছে। আর ওর বেশটা দেখেছো, মানে একদম মানে কি বলবো <laughs> জানি না কি বলবো। তো যাই হোক, তোমরাই বলবে কেমন লাগছে। তবে ওর যতটা বেশটা এখন ক্লিন লাগছে ততটা একটু নয়, কারণ এই সাইডের দিকে একটু ব্রণও ছিল, সেগুলো মোটামুটি কভার হয়ে যাওয়ার পর ওর মুখটা এতটাই সুন্দর লাগছে। সেগুলো তো জানো মোটামুটি কারেকশান আমরা করতে পারি মেকআপ আর্টিস্টরা। তো সেইটুকু ঢাকা হয়ে গেছে। ঢাকার পরে দেখো ওর মুখটা মানে একদম মিষ্টি মিষ্টি মা লক্ষ্মী লাগছে একদম। আর ওর চোখটা যেহেতু খুবই সুন্দর, আমি আরেকটু চেষ্টা করছি আরও বেটার লাগার, যাতে আরও সুন্দর লাগে, মানে লাগানোর, বেটার লাগানোর আর আরও সুন্দর লাগে। আর ওর সাথে সাথে ওর চেয়ে ওর ননদিনীকেও সাজানোর ব্যাপার ছিল আমাদের, তো ওর সে সময় একটু চেঞ্জ ফেঞ্জ করার ছিল, সে সময় গেছে। তো ওই মুহূর্তে আমি কি করছি, চেষ্টা করছি কিছুটা কাজ এদিকের এগিয়ে রাখতে, আর সমস্ত চুজ করে করে জুয়েলারিগুলো পরানো। আর একটা জিনিস তো ভীষণভাবে ভয়ের পুরো থাকে যে সব তো সোনার, সেটা একটা মাথায় রেখে পরাতে হয় খুব, যে মানে কি বলবো, বেছে শুনে অনেক কিছু গয়না থাকলেও খুব চাপ হয়ে যায় আমাদের, কি হয় মানে চুজ করতে হয় যে সব কিছু একসাথে পরলেও তো অনেক সময় হিজিবিজি লাগে, তাই জন্য দেখছি কোনটা যাচ্ছে কোনটা কোনটা যাচ্ছে না, এগুলো আর কি দেখে নেওয়া। তো তারপরে দেখো আমি হচ্ছে যে বেস মেকআপটাও শুরু করে দিলাম, কারণ আমার কাছে এখন এক মিনিট নষ্ট করা মানে অনেকটা নষ্ট করা। তো যতক্ষণ না ব্রাইড আসে সেই মুহূর্তে আমি কি করলাম যে বেস মেকআপটা শুরু করে দিয়েছি। তো বেস মেকআপ শুরু করার সাথে সাথে আমি বললাম যে ঠিক আছে, এখন যেহেতু জুয়েলারি পরাবো তো সেই জায়গায় তোরা আগে জুয়েলারিগুলো পরিয়ে নে, আর আমি এদিকের কাজটা করতে থাকি। আর আমি ওদেরকে বলেও দিচ্ছিলাম এক মানে কোনটার পর কোনটা হবে না হবে সেটা আমি ওদেরকে বলে দিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে এখানে জুয়েলারির দিকে অ্যাটেনশন আমি তোমাদেরকে দিতে বলবো না, বারবারই বলবো ব্রাইডের মুখের দিকে আর চোখের দিকে দেখো। মানে আমার তো যখন এডিট করছি আমি তখনও বলবো যে আমার চোখ কিন্তু শুধু ব্রাইডের সোনার গয়না শাড়ি এগুলোর দিকে নয়, এত মুখটা মিষ্টি লাগছে ব্রাইডের দিক থেকে চোখ সরাতেই পারছি না। সত্যি কথা বলতে এই জন্যই ভিডিও আমার বড় হয়ে গেছে, মানে কোন জায়গাটা কেটে বাদ দেবো আমি বুঝতেই পারছিলাম না। তো দেখো ঋতু গয়নাগুলো পরপর পরিয়ে দিচ্ছে, আমি যেখানে যেরকম যেরকমভাবে ওদেরকে বলছিলাম। তো একদম শেষের যে হারটা ওটাকে আরেকটু বড় রাখতে আমি বলি, তো সেই হিসেবে ও আরেকটু মানে বড় করতে পারা যাচ্ছিলো না বলে ওটাকে একটু লাস্টের ডিসিশন নেওয়ার জন্য রাখা হয়েছিল, বা কিছু ওই এ দিয়ে যাতে বাড়ানো যায় সেইভাবে ব্যবস্থা করা হয়েছিল। তো যাই হোক সেটা আমি তাই জন্য বলছিলাম যে পাশ থেকে যে কোনটা পরবে কোনটা না পরবে। আর পরপর হারগুলো ওদের ডিমান্ড ছিল যে পরানো হলে ভালো হয় আজকের দিনে, যেহেতু একটা রয়্যাল রিসেপশান ওদের হচ্ছে, তো সেই হিসেবে আমি চাইছিলাম যে ঠিক আছে সব হারগুলোই পরানো হোক, কিন্তু গুছিয়ে একদম পরানো হোক যেন সবগুলোই দেখা যায়, আর যেন মনে হয় একটাই হারের মধ্যেই সব কিছু দেওয়া, এ যতটুকু পারা যায় আর কি গুছিয়ে সেইটুকু চেষ্টা করছিলাম। তো আর বারবারই বলছি যে গয়নার দিকে না তাকিয়ে তোমরা দেখতে পারো কিন্তু ব্রাইডের মুখ আর চোখ কী অপূর্ব লাগছে আমার চোখে তো তাই। তোমরা বারবারই আমি তোমাদেরকে যে রিকোয়েস্ট করছি প্লিজ জানিও তোমাদেরও কেমন লাগছে। আর দেখো চুলটা একেবারেই মানে কি বলবো জাস্ট নর্মালভাবে রাখা আছে যাতে গয়নাটা পরাতে সুবিধা হয়, তাতেও ব্রাইডকে মিষ্টি লাগছে, আমি আর কি বলবো।
তো এবার হচ্ছে যে, আর ও যে এদিক ওদিক তাকাচ্ছে তাতে যে ওর চোখে আমি মানে ফিদা হয়ে যাচ্ছি, যা যা বলবো, মানে যেটা এটাই আমার মনে হচ্ছে আর কি। তো ওইদিকে আমি একদিকে ননদকে সাজাচ্ছি আর একদিকে আমার চলছে ডিরেকশান যে কোনটার পর কোনটা থাকছে না থাকছে এই ব্যাপার। আর ঋতু একটু গয়না পরাতে গেলে ভয় পায়, তো তাই জন্য ও সবসময় বলে দেখো দেখো দেখো, এরকম করতেই থাকে। তো এই যে আমার মানে শেষ হয়েই এলো গয়না পরাতে পরাতে প্রায় মেকআপ, ননদিনের মেকআপ ননদের মেকআপ আমার শেষ হয়ে এসছে। ননদের জুয়েলারিগুলোও কিন্তু পুরো সোনার, খুব সুন্দর কালেকশান ছিল ওরও, ভীষণ মিষ্টি লাগছিলো। আর এই শাড়িটা না, ননদ যে শাড়িটা পরেছে ও একটা অন্যরকম চুজ করেছিল, তারপর হঠাৎ ওর মনে হয় যে এই কালেকশানটা ওর পাঠায় আমাকে, মানে এটাও বললো যেটা ওর বাঁধের খাতায় ছিল, মানে এই শাড়িটা মানে ওরা পরবে না কোনো দিন এরকম টাইপের ছিল। তো সেইখানে ও যখনই আমাকে এই ব্লাউজের সাথে কন্ট্রাস্ট করে শাড়িটা পাঠায় যে দিদি এটা কি ভালো লাগতে পারে, আমি বললাম অবশ্যই, তুমি আগেরটা বাদ দাও এটাই পরো। আর তোমরা জানিও তো এই কালে মানে ওই কন্ট্রাস্টটা ভালো লাগছে কি না, মানে ওকে ভালো ঠিকঠাক সাজেশন দিতে পেরেছি কি না, মানে ঠিকঠাক সাজেস্ট করতে পেরেছি কি না যে কোন শাড়িটা ওরা মানে ওর পরলে ভালো লাগবে না লাগবে। আর ব্রাইডের মুখ থেকে আমি যে দেখতে পাচ্ছি যা ঝলকানি, সেটা আমি কি করি। আর এখন দেখো ননদকে, ননদও নিজেকে দেখে ভীষণ খুশি। এখন লাইটটা খুব অল্প আছে কিন্তু তাতেও দেখো কতটা সুন্দর লাগছে। তারপরে হচ্ছে যে এবার কানেরটা পরানোর সময়, কানের পরানোর সময় ভীষণই ঝামেলা হলো, কারণ হচ্ছে যে ওর কানের সাথে ওটা একটু মানে লক হচ্ছিল না, তাই মানে যত হয় না তাড়াতাড়ি করবে তত একটা কিছু না কিছু সমস্যা। আর এইদিকে যেটা হয়েছে যে ওনার যে শ্বশুর মশাই, মানে অ্যাকচুয়ালি বললাম না বিশাল বড় করে ওদের রিসেপশনটা ছিল, তো সমস্ত কিছু ওদের মাইক্রোফোনের মাধ্যমে ডাকা ডাকি হেনাতেনা হচ্ছিলো। তো সেই মাইক্রোফোনের মধ্যেই উনি মাম্পিকে মানে অ্যাকচুয়ালি বউকে ডাকা শুরু করে আর কি। এবার আমাদের তো তখন অলরেডি আমার ব্রাইড কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। এখন তো দেখতে পাচ্ছ যে হেয়ার হয়নি, কিন্তু এই গল্পটা করছি কারণ তখন অলরেডি আমাদের কমপ্লিট। কিন্তু আমি ভাবছি ওটা কাজের মানে কাজ শেষ হয়নি, তার আগে যদি ডাকা শুরু হতো তাহলে কী হতো আমাদের। উফ বাবা, সেই ভয়ে আমি এই তাড়াহুড়ো করেই করেছি। কারণ একটা সত্যি আমাদের মাথার ওপর বিশাল বড় দায়িত্ব থাকে, শুধু আজকে পিয়ালি না, এটা প্রত্যেক ব্রাইডের ক্ষেত্রে আমাদের দায়িত্ব থাকে যে একটা টাইমে ছেড়ে দেওয়া। এই টাইমটা মেনটেন করাটা না খুব চাপ, তার জন্য আমি দশটা কাজ ছাড়তেও রাজি আছি, কিন্তু ব্রাইডের বাড়ির লোকের কাছে কোনো কথা শুনতে আমি রাজি নই। এইটা হচ্ছে আমার কাছে বিশাল একটা ব্যাপার থাকে যে ব্রাইডের বাড়ি থেকে যেন না কিছু না বলে, আমি যেন টাইমে একদম ছেড়ে দিতে পারি। তো সেই হিসেবেই আমি কাজ করে যাচ্ছিলাম। আর দেখো ওকে কি লাগছে, আমি কি বলবো কিছু খুঁজে পাচ্ছি না। তোমরা দেখো আই মেকআপটা এখানে দেখো পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে কালারগুলো, মানে অপূর্ব লাগছে। এবার আমি ওর চুল শুরু করলাম, চুলটা শেষ অতটা দেখানো সম্ভব নয়, তারপর চুলটা কিভাবে করলাম না করলাম তারপর শেষ করলাম। আর ওর নোজপিনের কথা দেখাচ্ছিলো যে একটা মিডিলে নোজপিন আছে ওর, আর আদার্স কোনো নেই, সেটা পরলেই ওকে বেশি মিষ্টি লাগবে। আমি শুনেই বললাম যে হ্যাঁ আগে ওটাই পরো, আর অন্য কিছু পরার কথা ভেবো না।
তো তারপরে এখন ফুল র্যাপিং চলছে। তো ফুল টুলগুলো লাগাতে লাগাতে যতটুকু সময় লাগে, এদিকে হচ্ছে যে কিছুটা পেছনের দিকের কার্ল করতে বসিয়েছি ঋতুদেরকে দিয়ে, ননদের। আর আমি ফ্রন্ট আর সমস্ত কিছু বাকিটা অ্যারেঞ্জ মানে আমি নিজে করব, নিজের হাতে করব। আর এখানে দেখো ব্রাইডকে, ব্রাইডকে বারবারই বলছি, ব্রাইডের সব কিছু শুধু তোমরা লক্ষ্য রাখো, মানে তোমাদের খুব ক্লোজ থেকে তোমরা দেখতে পাচ্ছ, মানে দেখতেই পাচ্ছ স্কিন, আই মেকআপ, তো কোনো মানে কোনো একদম লুকানো হচ্ছে না, প্রায় আনকাট ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি, একদম র ফুটেজ, কোনো এডিটেড নয়। তো তোমাদের আশা করি সব বুঝতে সুবিধে হবে। আর একদম সিজনের সেট শেষ ব্রাইড, শেষ ব্রাইড আমার এই সিজনের।
মনে হচ্ছে আমি ঠাকুরকে জুয়েলারি পরাচ্ছি আর ঘন্টা বাজছে। দেখ তুই ঘন্টা।
তো আমি কেন চুপ করে গিয়েছিলাম তোমরা বুঝতেই পারলে, ফিল করতে পারছিলে। সত্যি সত্যি ওকে তো লাগছিলো একে মা লক্ষ্মী। তারপর ওকে যখন আমি জুয়েলারি পরাচ্ছিলাম তখন ওদের যে মন্দির, জগন্নাথ মন্দির, সেই মন্দিরে ঘন্টা বাজছিলো। আর তোমাদের হ্যাঁ বলা হয়নি, ওদের সাথে যে আমি ঘর ঢোকার সময় একটা মন্দির দেখতে পেলে না, সেই মন্দিরটা হচ্ছে এখানের বালিঘাইয়ের একটা মানে খুব জাগ্রত জগন্নাথ মন্দির, যেখানে প্রচুর বিয়ে হয়, প্রচুর। মানে এখন সবাই যদি এখানকার লোককে জিজ্ঞাসা করো যে জগন্নাথ মন্দির বালিঘাইয়ে, সবাই চিনতে পারবে, বা ওদের যে বাড়ির নাম করে বললেও সেটা বুঝতে পারবে। তো ওই মন্দিরে ঘন্টা বাজছে সেই সময়। আর আগে ওই মন্দিরে আমি একবার দুবার গিয়েওছি, বিয়ের পারপাসেই গিয়েছি, মানে কারোর না কারোর বিয়ে ছিল দেখবো বলে গিয়েছি। আর মন্দিরে পুজো দিতেও গিয়েছি একবার, আরেকবার গিয়েছিলাম, হ্যাঁ পৈতে বাড়িতেও গিয়েছিলাম। তো যাই হোক, সেই বাড়িতেই যে এরকম ওকে সাজানো ছিল আমি ঠিক বুঝতে পারিনি। সেটা থেকেও বড় কথা হচ্ছে যে ওদের যে আয়োজনটা ছিল সেইটা আমার মধ্যে ওই যে বললাম যে ওর মেয়ে মানে ননদ বলে রেখেছিল যে খুব চাপ আছে আর একদম ওই টাইমেই ছাড়তে হবে, আর নাহলে প্রচুর প্রচুর গেস্ট, তো বুঝতেই পারছো, তো যখন চলে আসবে তখন একটা ব্রাইড না থাকলে যা হয়।
কেমন লাগলো? ফাটাফাটি, ভীষণ মিষ্টি লাগছে।
সেটা শুধু সেই চার হাজার মানুষের আমন্ত্রণেই হোক আবার চারশো মানুষেরই হোক, গেস্ট চলে আসার পর ব্রাইড না থাকলে এই অসুবিধাটা সবসময়ের জন্যই হয়। এই জন্যই আমাদের মাথার মধ্যে এত চাপ থাকে যে টাইমে ছাড়ার ব্যাপারটা। তো যাই হোক, বা ব্রাইডকে তো অ্যানাউন্সমেন্ট হয়ে যাওয়ার পরেই ব্রাইড চলে যায়। তো এরপরেই হচ্ছে যে দেখো ননদের লোকটা, দেখো বেশ মেকআপটা আরও বসে গেছে, মানে ও যতক্ষণ না ব্রাইড সাজছিল এ হচ্ছিলো ওই ওই মুহূর্তে তো মেকআপটা আরও বসে গেছে, তো একটা টাইম পাওয়ার ফলে। তো দেখো এবার ওর কি বলবো মানে লুকটা শুধু দেখো।
হাসি।
আর এই ছিল ওর হেয়ারস্টাইল। তো ওকেও ভীষণ সুন্দর লাগছিল, ওর খুবই পছন্দ হয়েছিল সাজা, আর ওকেও মিষ্টি লাগছিল। তোমাদের কেমন লাগলো সেটা তোমরা জানিও। তাহলে তোমরা কাকে কাকে দেখতে পেলে এখানে বলো। ননদ আর হচ্ছে যে বৌদিকে, ভাইয়ের বউ, ও ছোট হবে, তো দুজনকে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আর যাদের মেকআপ তোমরা এখানে ভিডিওতে দেখতে পেলে না, সেটা হচ্ছে যে বরের আর হচ্ছে যে ভাগ্নি, পুচকে একটা ভাগ্নিকে আমি সাজিয়েছিলাম, কিন্তু সেই সমস্ত ভিডিও আর করে ওঠা হয়নি। খুব তাড়াহুড়োর মধ্যে দেড় ঘন্টার মধ্যে সবটা রেডি করা খুবই চাপের হয়ে গেছিলো, কিন্তু আলটিমেটলি রেজাল্ট ভালো আসাতে, মানে দেখতে খুব সুন্দর লাগাতে আর ক্লায়েন্ট সব থেকে বেশি খুশি থাকাতে তো আমরাও ভীষণ খুশি হয়ে গেছিলাম। আর এখানে দেখো, তোমরা দেখে বুঝতে পারলে কিনা আমি জানি না, আমি ফার্স্ট টাইম আমার অভিজ্ঞতা এরম বিয়েবাড়ির, যে এই যে লম্বা লাইনটা দেখছো, এই লাইন হচ্ছে যে ওই ব্রাইডের কাছে যাওয়ার লাইন, ঠিক আছে? তো মানে কয়েকজন কয়েকজন করে ব্রাইডের কাছে গেস্ট পৌঁছতে পারছিল, বাউন্সার কয়েকজন কয়েকজন করেই অ্যালাউ করছিল। পুরো স্টেজ জুড়ে বাউন্সার ছিল, নিচে ছিল। আর আমি পুরো লাইনটাই তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, কারণ আমার উপরে যাওয়ার ছিল না। আর আমি যা ফটো তোলা তুলে নিয়েছিলাম, আর পিয়ালি বলে দিয়েছিল পরে হয়তো ওদের যে ফটোগুলো আসবে সেগুলো পাঠাবে। আর এই দেখো ফাঁক ফোকর দিয়ে আমি বউকে দেখিয়ে দিলাম। আর এই যে আমার সখীগণ এখানে বসে আছে। আর পুরো বিয়েবাড়িটা বিশাল বড় ছিল, বিশাল বড় একটা আয়োজন ছিল, ভীষণ ভালো লাগলো, বেশ অন্যরকম। আর তারপর হচ্ছে যে আমার ফেভারিট জিনিস আইসক্রিম। আইসক্রিম অনেক কিছুই ছিল, আর ভেতরের মধ্যেও অনেক কেশর মালাই টালাই কী সব ছিল। তো সেখান থেকে আমরা আমাদের পছন্দ মতো জিনিস টুকটাক খেয়ে নিলাম, আর খেয়ে নিয়েই বেরিয়ে এসেছি। আর এইখানে সেই আবার সেই আইসক্রিম, আইসক্রিমের সেই যে একটা গেম যে চলে আজকাল, সেটা ছিল। তো শ্রেয়া সেবার ভিডিও হয়নি বলে শ্রেয়া বললো আমি এবারে করবো, এবারে করবো, আমার ভিডিও করে দাও। তো <laughs> সে বাচ্চা তো, মানে ব্যাপারটা হচ্ছে ওকে বাচ্চা দেখতে, ও কিন্তু মোটেই বাচ্চা নয়। আমার সাথে তিনজনই যে গেছে, তিনটাকেই বাচ্চা লাগে দেখতে, কেউই বাচ্চা না। তো এরপর যাই হোক ও গেমটা নিয়ে খেললো, আর সেই ভিডিও হচ্ছে যে করলো ঋতু। কিন্তু আমি এই গেমের মধ্যে পড়িনি, আমার ভীষণই ইয়ে ইয়ে লাগে, আমার যেখানে খুব খেতে ইচ্ছে করছে সেখানে আমাকে দেবে না, এরকম বিরক্তি লাগে, অতক্ষণ ওয়েট করতে পারবো না। আর তাই জন্য আমি পেছন থেকেই নিয়ে নিয়েছি, যেখানে নর্মালি এমনি দেওয়া হচ্ছিলো। তো যাই হোক, সেই মজার মজার ঘটনাগুলোই তোমাদের কাছে আর কি
তুলে ধরলাম, দেখালাম কীরমভাবে কাটিয়েছি আমরা সিজনের লাস্ট শেষ দিনটা, মানে সিজনের শেষ দিনটা। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। টাটা।